ল্যাপটপ সহজেই বহনযোগ্য একটি কম্পিউটার। এর আকার আকৃতি ছোট হওয়ার কারণে দিন দিন ল্যাপটপের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাচ্ছে। অল্প দামের মধ্যে মোটামুটি লেভেলে কনফিগারেশন পাওয়া যায়, যার জন্য মানুষ ডেস্কটপের পাশাপাশি ল্যাপটপের দিকে ঝুঁকছে। যাই হোক, ল্যাপটপ কেনার আগে আমাদের কিছু বিষয়ে পরিষ্কার ধারণা রাখতে হবে, কারণ মার্কেটে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির মডেলের ল্যাপটপ পাওয়া যায়। এদের মধ্যে কোনটি আপনার জন্য পারফেক্ট এবং বাজেটের মধ্যে তা সঠিকভাবে নির্ধারণ করতে হবে। আমাদের আজকের পর্বে পুরাতন ল্যাপটপ কেনার আগে যে 10টি বিষয় খেয়াল রাখবেন তা নিয়ে আলোচনা করব। আমরা যে টাকারে পুরনো জিনিস কিনি না কেন যে তা ভালো হয় সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। বর্তমানে অনেকেই নতুন ল্যাপটপ কেনার পাশাপাশি অল্প দামে ভালো জিনিস নেওয়ার জন্য পুরাতন ল্যাপটপ কিনছে। তবে পুরাতন ল্যাপটপ নেওয়ার আগে আপনাকে অবশ্যই এই বিষয়গুলি ভালোভাবে নিশ্চিত হতে হবে। ব্যাটারি লাইফ, একটি ল্যাপটপের জন্য এর ব্যাটারি লাইফ অনেক বেশি গুরুত্বপূর্ণ। সাধারণত নতুন ডিভাইস কিনতে গেলে ব্যাটারি নিয়ে তেমন কিছু চিন্তা করতে হয় না, কিন্তু যখন পুরানো ডিভাইস কিনতে যাবেন তখন অবশ্যই ব্যাটারি কন্ডিশন ভালো করে চেক করে দেখতে হবে। কমপক্ষে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয় এমন ডিভাইস কেনা ভালো। যদিও পুরাতন ল্যাপটপ অনেক সময় কাঙ্ক্ষিত ব্যাকআপ পাওয়া অনেক কষ্টকর, তবে এ বিষয়ে অবশ্যই গুরুত্ব সহকারে যাচাই করে নিতে হবে। পোর্ট, ল্যাপটপে অনেকগুলো পোর্ট থাকে, যেমন charger port, USB port, headphone port, HDMI port সহ আরও অনেক কিছু পোর্ট থাকে। নতুন ল্যাপটপে এগুলো সবগুলো ঠিকঠাক কাজ করে, তবে ডিভাইস যখন পুরনো হয় তখন পোর্টগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। পোর্ট নিয়ে ভবিষ্যতে ঝামেলা এড়ানোর জন্য ভালো করে দেখে নিতে হবে ডিভাইসের প্রতিটি পোর্ট ভালোভাবে কাজ করছে কিনা তা ভালো করে টেস্ট করে দেখবেন। কিবোর্ড এবং টাচপ্যাড এই দুটি পার্ট ল্যাপটপের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
যদিও প্রায় ব্যবহারকারীরা সেকেন্ডারি কিবোর্ড এবং মাউস ব্যবহার করেন, তারপরেও রিস্ক নেওয়া উচিত হবে না আপনার। কিবোর্ড এবং টাচপ্যাড ঠিকমতো কাজ করে কিনা তা টেস্ট করে দেখতে হবে। অনেক সময় কিবোর্ডে কিগুলি ঝামেলায় থাকে, তাই প্রতিটি কি চেক করে দেখবেন যাতে সমস্যা থাকলে বোঝা যায়। ডিসপ্লের আকার যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এর কন্ডিশন অনেক বেশি গুরুত্বপূর্ণ। পুরোনো ল্যাপটপে অনেক সময় ডিসপ্লের সমস্যা থাকে। কোনো স্পষ্ট বা ক্র্যাক অথবা ঘোলা দেখা গেলে সেই ল্যাপটপ না কেনাই ভালো। যে কোনো সময় এমন ডিসপ্লে নষ্ট হয়ে যেতে পারে। বিশেষ করে পর্দায় থাকা স্পষ্ট সময়ের সাথে সাথে বাড়তে থাকবে, যা এক সময় পুরো ডিসপ্লে নষ্ট করে দেবে। এই বিষয়গুলি ভালোভাবে যাচাই বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। ওজন, বিশেষত এই টার্ম নতুন ল্যাপটপের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়, কারণ ল্যাপটপ যেহেতু যেখানে সেখানে ব্যবহার করা যায়, সেহেতু এর ওজন বেশি হলে তার ঝামেলায় সৃষ্টি করবে। ল্যাপটপ শুয়ে বসে এবং দাঁড়িয়ে ব্যবহার করা যায়। এখন এই অবস্থায় 10 কেজি ওজনে কোনো কিছু কোলে নিয়ে বসে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করা সম্ভব হবে না আপনার। তাই অপেক্ষাকৃত কম ওজনে লাইট ওয়েটের ল্যাপটপ কেনার চেষ্টা করবেন আপনি, হোক সেটা নতুন কিংবা পুরাতন। কনফিগারেশন, একটি ডেস্কটপ পিসি যে কনফিগারেশন ভালো পারফরমেন্স দেবে, সেই কনফিগারেশন ল্যাপটপ অপেক্ষাকৃত অনেক কম পারফরমেন্স দেবে, কারণ ল্যাপটপ এবং ডেস্কটপের মধ্যে গঠনগত পার্থক্য আছে। পুরাতন ল্যাপটপ নেওয়ার আগে এর কনফিগারেশন চেক করে নিতে হবে আপনাকে। কোন কনফিগারেশনের ল্যাপটপ আপনার জন্য ভালো হবে তা নির্ভর করবে আপনার কাজের চাহিদার উপর। আপনি যদি তেমন এক্সপার্ট না হন, তবে অবশ্যই কোন এক্সপার্ট কনফিগারেশন দেখাবেন অথবা কেনার সময় অভিজ্ঞ কাউকে সঙ্গে রাখবেন। এতে ঠকে যাওয়ার সম্ভাবনা যেমন কমবে, তেমনি ভালো মানের ল্যাপটপ কিনতে পারবেন আপনি।
পারফরমেন্স। ল্যাপটপে পারফরমেন্স অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। পুরাতন ল্যাপটপ কেনার আগে তা অবশ্যই চালিয়ে দেখবেন। এতে ভিডিও কোয়ালিটি কেমন তা চেক করে দেখতে হবে। যখন হাই গ্রাফিক্স বা কোনো কিছু ল্যাপটপ চালু করা হবে, তখন এর হার্ডওয়্যার এবং সফটওয়্যার সহ ওভারঅল পারফরমেন্স বোঝা যায়। পারফরমেন্সের উপর ল্যাপটপের দাম কত হবে তা অনেকাংশেই নির্ভর করে। Servicing history. একটি স্মার্টফোন কেনার আগে আমরা ফোনটি সার্ভিসিং করা হয়েছে নাকি তা চেক করি। এতে ধারণা করা যায় ফোনের মধ্যে থাকা কোনো ধরনের সমস্যা থাকতে পারে কিনা বা পার্টস পরিবর্তিত থাকতে পারে কিনা। অনেক সময় অরিজিনাল পার্টস সরিয়ে ডুপ্লিকেট পার্টস থাকে কিনা। ল্যাপটপের ব্যাপারেও এই কন্ডিশন একইভাবে অ্যাপ্লাই করা হয়ে থাকে। তাই যখন পুরাতন ল্যাপটপ কিনতে যাবেন তখন দেখে নেবেন তা সার্ভিসিং সেন্টারে গিয়েছে নাকি। যদি গিয়ে থাকে তাহলে কতবার সার্ভিসিং হয়েছে। এতে ল্যাপটপে ওভারঅল কন্ডিশন সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া সম্ভব। হার্ডওয়্যার আপগ্রেড সুবিধা। পুরাতন ল্যাপটপ কেনার আগে এর হার্ডওয়্যার আপগ্রেড সুবিধা আছে নাকি তা চেক করে নেবেন। বিশেষ করে র্যাম এবং স্টোরেজ পার্ট আপগ্রেড করা সুবিধাযুক্ত ল্যাপটপ কেনার চেষ্টা করবেন আপনি। এতে ল্যাপটপ কেনার পর আপনার চাহিদা মতো হার্ডওয়্যার আপগ্রেড করে নিতে পারবেন। যত লেটেস্ট হার্ডওয়্যার ব্যবহার করবেন আপনার ডিভাইস তত ফাস্ট এবং স্মুথ কাজ করবে। বিশেষ করে এসএসডি ডিভাইস আপনার ল্যাপটপ পারফরমেন্স দ্বিগুণ বাড়িয়ে দেবে আপনাকে। বডি কন্ডিশন। সুন্দর ডিভাইস, সুন্দর জিনিস সবাই পছন্দ করে। সুন্দর এবং পরিপাটি দেখে ল্যাপটপে বডি নির্বাচন করা বুদ্ধিমানের কাজ হবে আপনার। দুর্বল এবং নড়বড়ে ল্যাপটপে বডি যেমন দেখতে অসুন্দর তেমনি অকাজের। বডির দুর্বলতার কারণে ভেতরে পাশ ভেঙে যাওয়া বা বাইরে থেকে আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। যদিও পুরাতন ল্যাপটপ চকচকে এবং পরিষ্কার বডি পাবেন না, তবেও চেষ্টা করবেন ন্যূনতম যাতে সুন্দর এবং পরিষ্কার হয়।
সাধারণত মার্কেটে অনেক কয়েকটি ব্র্যান্ডের ল্যাপটপ আছে, তবে এটির মধ্যে থাকা সবগুলোই যে সেরা তেমন না। নতুন বা পুরাতন যেমনই হোক না কেন, ল্যাপটপ কেনার সময় এর ব্র্যান্ড অনেক গুরুত্বপূর্ণ। মার্কেটে অনেক পপুলার ল্যাপটপের ব্র্যান্ড আছে, যাদের মধ্যে Apple, HP, Dell, Samsung, Microsoft, Lenovo, Acer ইত্যাদি ব্র্যান্ড অন্যতম। এই ব্র্যান্ডগুলো ল্যাপটপ নেওয়ার চেষ্টা করবেন, তা অনেক দিন মার্কেটে আছে এবং অনেক ভালো ভালো প্রোডাক্ট তৈরি করছে। পুরোনো ল্যাপটপ নেওয়ার সময় ব্র্যান্ডের নাম যাচাই করে নিতে হবে আপনাকে। এতে প্রোডাক্ট সম্পর্কে যেমন পুরোপুরি ধারণা পাবেন আপনি, তেমনি তা নিয়ে কোনো দ্বিধা ভুগতে হবে না আপনাকে। এতে পুরোনো ল্যাপটপ কেনার পর আর ঠকবেন না আপনি। এই সাবধানতা যেমন আপনার টাকা সেভ করবে, তেমনি ভালো ল্যাপটপ কেনার সাহায্য করবে আপনাকে। আশা করি এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করুন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।